এখানে এরকম জায়গাও রয়েছে যেখানে এখনও পর্যন্ত মানুষের পায়ের ছাপ পড়েনি এবং সূর্যের আলো প্রবেশ করেনি। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ কঙ্গো রেইনফরেস্ট। এটাকে অ্যামাজন জঙ্গলের পর পৃথিবীর দ্বিতীয় ফুসফুস বলে অনেকে মনে করেন। কঙ্গো রেইনফরেস্টে দশ হাজার প্রজাতির উদ্ভিদের বাস রয়েছে। নদী ও অরণ্য একসাথে পাশাপাশি মিলে অন্যান্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। পৃথিবীর দ্বিতীয় ফুসফুস হিসেবে কঙ্গো রেইন ফরেস্টের খ্যাতি রয়েছে। সেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয় বলে এটি রেইন ফরেস্ট নামে পরিচিত। পৃথিবীতে রেইন ফরেস্টের অবস্থান সাধারণত নিরক্ষীয় অঞ্চলে হয়ে থাকে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট হচ্ছে কঙ্গো রেইনফরেস্ট। ক্যামেরুন দেশসহ ছয় দেশে ছড়িয়ে রয়েছে Congo rainforest. Democratic Republic of কঙ্গোতে বেশি অংশ অবস্থিত। সবথেকে খারাপ বিষয় হচ্ছে এ বনভূমির বেশিরভাগ অংশ নিঃশেষ হয়ে যাওয়ার পথে। দশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে এখানে। চারশো প্রজাতির স্তন্যপ্রাণী, সাতশো প্রজাতির মাছ আর এক হাজার প্রজাতির পাখি এখানে পাওয়া গেছে। বানর, শিম্পাঞ্জি, গরিলা সহ নানা প্রজাতির প্রাণী এখানে সবথেকে বেশি পাওয়া যায়। এখানে ওকাপি নামক এক অদ্ভুত প্রাণীর বাস রয়েছে। এরা এমন প্রজাতির উদ্ভিদ খেতে পারে যা মানুষের জন্য বিষাক্ত। এখানে অনেক চিতাবাঘ রয়েছে যা মাংস খেতে পছন্দ করে। বড় আকারের বেড়াল এখানে পাওয়া যায় যা বানর ও সাপ খেয়ে বেঁচে থাকে। এখানে সংকটাপন্ন বানর প্রজাতির বাস রয়েছে। কঙ্গোর রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা একেবারে ভাঙুর। এজন্য এই বিশেষ রেইন ফরেস্টে তেমন যত্ন নেওয়া হচ্ছে না এবং মানুষ বন্যপ্রাণীর মাংসের উপর অনেক বেশি নির্ভরশীল। বিভিন্ন কোম্পানি এখানে রাস্তা তৈরি করে দেওয়ায় শিকারীরা গভীর অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে এ ফরেস্টে বাস করা বিভিন্ন প্রাণীর জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে বিষয়টি। শিকারীরা এখানে হাতির জন্য ফাঁদ পেতে রাখে। হাতির দাঁতের দাম অনেক বেশি বিধায় হাতি শিকার করা হয় এবং ফলশ্রুতিতে বনের মধ্যে হাতির সংখ্যা অনেক কমে যাচ্ছে। এখানে এরকম জায়গাও রয়েছে যেখানে এখনও পর্যন্ত মানুষের পায়ের ছাপ পড়েনি এবং সূর্যের আলো প্রবেশ করেনি। এখানে লম্বা আকৃতির গাছ পাওয়া যায়। সেগুন গাছের কাঠের চাহিদা আছে দ্বিধায় তা কেটে ফেলা হচ্ছে এবং বন উজাড়ে তা ভূমিকা পালন করছে। বনের আশেপাশে দেড়শোটি জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। পিগমি জাতিগোষ্ঠী এ বনের মধ্যে বাস করে। মানব সৃষ্ট কারণে বনের ইকোসিস্টেম আজও হুমকির মুখে। গাছ এবং বন্যপ্রাণীর অবৈধ ব্যবসা এখানে ছড়িয়ে পড়েছে। অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদ এই রেনফরেস্টের মধ্যে রয়েছে। দরিদ্রতার কারণে মানুষ অবৈজ্ঞানিক পদ্ধতিতে বনটি উজাড় করে ফেলছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।